আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি, যে ভিডিওটার ক্যাপশন হচ্ছে, "কে বলছে পারি না, আমরাও পারি", HMA বারী সিলেটি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনারা পারবেন এবং পারার যে প্রসেসিং রয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। ধন্যবাদ। আলোচনা না বাড়িয়ে সামনের দিকে চলি। কবি বলে গেছেন, "পারিও না একথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। দশজনে পারে যাহা তুমিও পারিবা তাহা, পারিও না একথাটি মুখে যেন আসে না আবার।" তা আমরা বুঝতে পারছি সবাই আমরা পারবো, কারণ একবার না পারলে আরেকবার দেখব, আরেকবার না পারলে আরেকবার দেখব, এমনিভাবে একদিন আমরা পেয়ে যাব। সেই সুবাদে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, like, comment, share করে সাথে থাকবেন। এবং আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দেই, টিএমসি মিডিয়া আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও আপনার সামনে অটোমেটিকলি চলে আসবে, আপনি পেয়ে যাবেন টিএমসি মিডিয়ায় কোন সময় কি হচ্ছে, কোথায় কিভাবে কি হচ্ছে, সব কিছুর আপডেট খবর। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি টিএমসি মিডিয়ার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ। কে বলছে পারি না, আমরাও পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি কথা বলে রাখি, যেহেতু ভিডিওটা লম্বা রয়েছে, যারা এখনও TMC media subscribe করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। যারা করেছেন, আপনাদেরকে জানাচ্ছি আবার ধন্যবাদ, অসংখ্য অসংখ্য মোবারকবাদ।